এবার মাঠ জমে উঠল লাঠি খেলা কিংবা তন্ত্রমন্ত্রের পাতা খেলায় নয়, বরং খাদক বা হাঙর খাওয়ার প্রতিযোগিতায়। নাম শুনে অবাক লাগছে নিশ্চয়ই, মনে হতে পারে হাঙর খেয়ে ফেলেছেন প্রতিযোগীরা, কিন্তু না, এখানে মাত্র পনেরো মিনিটে ভাত, গরুর মাংস, ডাল ও ডিমের থালা শেষ করলেই মিলেছে বিজয়ীর মুকুট। এমনই ভিন্নধর্মী এক খেলার আয়োজন হয়েছিল Dinajpur এর ঘোড়াঘাট পৌর ফুটবল মাঠে। এই খেলার ফাইনালে অংশ নেন পৌরসভার নয়টি ওয়ার্ড থেকে বাছাই হওয়া নয় জন প্রতিযোগী। আর এই অদ্ভুত প্রতিযোগিতা দেখতে মাঠ জুড়ে ভিড় করেন শত শত নারী পুরুষ, শিশু কিশোর থেকে শুরু করে প্রবীণরাও। তাদের সবার চোখ ছিল প্রতিযোগীদের সামনে সাজানো বড় থালা আর খাওয়ার গতির ওপর।
Dinajpur জেলায় যে ঘোড়াঘাট থানায় এমন একটা খেলা হবে এটা ভাবতেও পারিনি কখনো।
স্বাধীন।
আসলে এই খেলাটা মূলত মনে করেছিলাম ফুটবল খেলা, এই জন্য জুমার নামাজ পড়ে আসছিলাম। তো এখানে আসার পরে দেখি যে খাদক একটা অনুষ্ঠান, এটা আশ্চর্যজনক বিষয়। জীবনের প্রথম আমরা এই করলাম।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
নির্ধারিত সময়ের মধ্যে যার খাবারের প্লেট সবার আগে শেষ হয় তিনি প্রথম হয়ে পান একটি ছাগল, দ্বিতীয় স্থানপ্রাপ্ত পান রাজহাঁস,
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আর তৃতীয় পুরস্কার ছিল একটি মোবাইল ফোন।
বিজয়ী হিসেবে তিনজনকে সিলেক্ট করি, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। প্রথমজন আমরা ছাগল দিয়েছি, দ্বিতীয়জন রাজহাঁস এবং তৃতীয় পুরুষ যিনি বিজয়ী হবেন তার জন্য একটা বাটন মোবাইল আমরা রেখেছিলাম এবং সেগুলো সিলেকশন হয়ে গেছে, আমরা তাদেরকে দিয়ে দিলাম।
প্রতিযোগীরাও জানান, খাবারের প্রতি ভালোবাসা আর দ্রুত খাওয়ার অভ্যাসই তাদের সাহায্য করেছে প্রতিযোগিতায় এগিয়ে যেতে।
খুব সুন্দর লাগছে ভাই, এরকম খেলা হয়নি ঘোড়াঘাটের মাঝে, এই প্রথম। খুব সুন্দর লাগতেছে, খুব আনন্দিত। আমি দ্বিতীয় হয়েছি, আবার আল্লাহ অনেক খেয়েছি।
তবে বিজয়ীদের জন্য রাখা খাদক বা হাঙর উপাধিটি ছিল পুরো আয়োজনের সবচেয়ে মজার অংশ, এমনটি মনে করছেন স্থানীয় জনপ্রতিনিধিরা।
যারা এই হাঙ্গর উপাধিটা পেল, প্রতিযোগিতায় যারা বিজয়ী হলো, সমাজে তারা হাঙ্গর হিসেবে পরিচিতি লাভ করবে এবং এটা একটা তাদের একটা অন্যরকম অনুভূতি তাদের মনে কাজ করবে এবং বিভিন্ন জায়গাতে গেলে তারা বিভিন্ন জন হাঙ্গর করে যখন ডাকবে তখন তাদের অনুভূতিটা অবশ্যই মন থেকে ভালো লাগবে এবং তারা বেশি বেশি করে খাবে বলে আমি মনে করি।
এদিকে অল্প সময়ের মধ্যে এত খাবার শেষ করার দৃশ্য ছিল দর্শকদের কাছে ভরপুর বিনোদন। তাদের আশা, এমন প্রতিযোগিতার আয়োজন যেন হয় প্রতি বছর। News desk, R T V.